আচ্ছা, আপনি তো একজন প্রান্তিক পর্যায়ের গৃহস্থ, আপনার খামারে কয়টা গাভী আছে?
জি। আমার খাবারে তিনটা গাভী আছে।
তিনটা গাভী আছে। আজকে তো ডেকে নিয়ে আসলেন যে ভাই আপনার একটা খামারের একটা বকনা গাভী ফার্স্ট টাইমের হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, এই গাভীটা সেল করবেন।
জি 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 জি।
তো ভাই এই গাভীটা কি কারণে সেল করবেন?
এই গাভীটা ভাই আমার ছেলের খুব টাকার দরকার।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, টাকার দরকার।
হ্যাঁ, ওই টাকার দরকার বলতে হলো ডেস্কোতে চাকরি করে, ওনার একটা যায় মানে জায়গার সাথে একটা কথাবার্তা হয়েছে ওনার, এই জন্য কিছু টাকার দরকার, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এই টাকার দরকার জন্য গাভীটা সেল করে দিবেন।
হ্যাঁ, আমি খুব শখ করে গরুটা রাখছিলাম ভাই।
আচ্ছা
আমার এই গবি গাভীটার বাচ্চা ওনার ওনা আমি খুব শখ করে রাখি।
আচ্ছা আচ্ছা, আপনার এটা পালের গাভী?
আমি জি জি যে আমি খুব শখ করে পালছি, ব্যাপারীদের কাছে গরুটা বিক্রি করব না। আমি চাইছি একজন ভালো খামারির কাছে বিক্রি করব, সেটা যদি আমার দশ টাকা কম হোক বেশি হোক সেই খামারির কাছে যায়, উনি ওজন খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটা চাচ্ছেন যে আপনার মতোই আর একটা গৃহস্থ আর একটা খামারি আপনার গাভীটা নেক, এই জন্য অনলাইনে প্রথম আপনার এই অনলাইনে প্রোগ্রাম দেওয়া।
নেই, এটাই এটাই প্রথম, এই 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 প্রথম আমার জীবনে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে একটি ভিন্ন ধরনের একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকে প্রতিবেদনটা হচ্ছে প্রান্তিক পর্যায় থেকে একটি গাভী গরু সেল হবে। দর্শক, সেই ভিডিওই আপনাদের আজকে ধারণ করে দেখাবো। আমি বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ইরশাদনগর কাজীটল পাড়ার দক্ষিণ পাড়াতে, আর এটা হচ্ছে দিলপাশার ইউনিয়ন পরিষদের ছয় নাম্বার ওয়ার্ড। আর আমাদের ভাইয়ের হচ্ছে নামটা হচ্ছে, ভাই একটু বলবেন, শাহিন সরকার ভাই একটি জন প্রান্তিক পর্যায়ে খামারি।
শাহিন সরকার
সে ক্ষুদ্র খামারি, সে দুইটা একটা করে গাভী গরু লালন পালন করে। তো আজকে ভাইয়ের একটা গাভী এই খামার থেকে সেল করে দেবে।
ভাই।
তো আজকে দেখব যে ভাই এই গাভীটা কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং এই গাভীটা কেমনভাবে লালন পালন করছে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত তুলে ধরবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে বিস্তারিত জানতে। আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম শাহিন সরকার।
শাহিন সরকার।
জি,
আপনার একটু পরিচয়টা একটু জানাবেন।
আমি পরিচয়, আমার নাম শাহিন, শাহিন জি, জেলা পাবনা, বাংরা উপজেলা, দিলপাশার ইউনিয়ন, ছয় নম্বর ওয়ার্ড, কাজী, জি,
আপনার শাহিন সরকার, জেলা পাবনা, ভাঙ্গুড়া উপজেলা, ছয় নং ওয়ার্ড, ইরশাদনগর বাজারের পাশেই।
পাশে কাজীটোল দক্ষিণ পাড়া।
আচ্ছা, আপনি তো একজন প্রান্তিক পর্যায়ের গৃহস্থ, আপনার খামারে কয়টা গাভী আছে?
জি, আমার খাবারে তিনটা গাভী আছে।
তিনটা গাভী আছে। আজকে তো ডেকে নিয়ে আসলেন যে ভাই আপনার একটা খামারের একটা বকনা গাভী ফার্স্ট টাইমের হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, এই গাভীটা সেল করবেন।
জি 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 জি।
তো ভাই এই গাভীটা কি কারণে সেল করবেন?
এই গাভীটা ভাই আমার ছেলের খুব টাকার দরকার।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, টাকার দরকার।
হ্যাঁ, ওই টাকার দরকার বলতে হলো ডেস্কোতে চাকরি করে, ওনার একটা যায় মানে জায়গার সাথে একটা কথাবার্তা হয়েছে, ওনার এই জন্য কিছু টাকার দরকার, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এই টাকার দরকার জন্য গাভীটা সেল করে দিবেন।
হ্যাঁ, আমি খুব শখ করে গরুটা রাখছিলাম ভাই।
আচ্ছা
আমার এই গাভীটার বাচ্চা ওনা, ওনা আমি খুব শখ করে রাখি।
আচ্ছা আচ্ছা, আপনার এটা পালের গাভী।
জি জি, না এই এই গাভীটার বাচ্চা ওনা আমি খুব শখ করে রাখছিলাম, তাই টাকার প্রয়োজন, তাই আমি বিক্রি করবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য বিক্রি করে দিবেন।
জি,
তো ভাই এই গাভীটা নার্সারিং করছেন মানে কত দিন ধরে আপনার এই খামারে আছে?
এই এই গাভীটার বয়স হলো মনে হয় এক পালতি সাত বছর, আর এর পেটে বাচ্চাটা হচ্ছে ওর বয়স হলো আড়াই বছর চলতেছে।
আচ্ছা, আর ওর বাচ্চাটা আড়াই বছর।
জি, ওনা কেবল গা দুই দাঁত পড়েছে।
আচ্ছা, সবে দুই দাঁত হইছে, এবার তো ফার্স্ট টাইম ল্যাকটেশন প্রেগনেন্ট হইছে।
জি জি জি, ফার্স্ট টাইমে। আর ওর মায়ের পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয় এখনো সত্য।
আচ্ছা আচ্ছা, এর রেকর্ড আছে, মায়ের রেকর্ড আছে।
জি জি, হ্যাঁ অবশ্যই রেকর্ড আছে।
আচ্ছা, গাভীটা হচ্ছে টাকার দরকারেই বিক্রি করবেন।
খুব দরকার মানে কি টাকার দরকারে বিক্রি করব।
আচ্ছা, গাভীটা জাতমানের দিক দিয়ে কেমন হবে?
জি, খুব ভালো ক্ষতিকর, মায়ের পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়, তার আমি খুব শখ করে গরুটা রাখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা মতে ভাই যে খামারের প্রিয় জিনিস, ভালো জিনিস কেউ গেরস্থরা অতি সহজে বিক্রি করতে চায় না।
হ্যাঁ, ওনারা যদি আমি না তা করতে চায় না, কিন্তু আমি চাইছি যে আমি খুব শখ করে পালছি, ব্যাপারীদের কাছে গরুটা বিক্রি করব না। আমি চাইছি একজন ভালো খামারির কাছে বিক্রি করব, সেটা যদি আমার দশ টাকা কম হোক বেশি হোক সেই খামারির কাছে যায়, উনি খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটা চাচ্ছেন যে আপনার মতোই আর একটা গৃহস্থ আর একটা খামারি আপনার গাভীটা নেক, এই জন্য অনলাইনে প্রথম আপনার এই অনলাইনে প্রোগ্রাম দেওয়া।
নেই, এটাই এটাই প্রথম, এই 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 প্রথম আমার জীবনে প্রথম এইটাই হলো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের হচ্ছে দেখান নাই?
না, ব্যাপারীদের দেখাই নাই। আমি আমার মনের ইচ্ছা যদি কোনো খামারি নেয় তাকে কাছে বিক্রি করবো, এইটাই
আচ্ছা আচ্ছা, এই জন্য অনলাইনে প্রতিবেদন দেওয়া।
প্রতিবেদন দেওয়া।
আপনি হচ্ছে চাচ্ছেন যে একটা ভালো মানুষ, একটা ভালো একটা গৃহস্থ নিয়ে যায় গাভীটা লালন পালন করুক, ইনশাল্লাহ ওনার খামারে যেও এরকম পাল ভরা গাভী বাচ্চা হবে।
হ্যাঁ, ভালো নিয়ে যায়। জি জি, হ্যাঁ, সেটাই সেটাই আমিও চাই যে ওনা যেই লেখ আমি এর পঁচিশ লিটার।
আচ্ছা, তো ভাই অনলাইনে গাভী গরু বিক্রি করতে হলে কিছু কিন্তু রুলস আছে এবং কিছু নিয়ম আছে। যেমন এই গাভীটা আপনার একটা সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতে হবে। এখন অনলাইনের মাধ্যমে যদি কোনো কাস্টমার কিনে থাকে, উনি যদি এখানে সরজমিনে না আসতে পারে, এই গাভীটা কিন্তু আপনার নিজ দায়িত্বে কিন্তু অনলাইনের মাধ্যমে গাড়ি কিন্তু ঠিক করে আপনার কিন্তু পৌঁছাই দিতে হবে।
জি জি, ভাই বিষয়টা হলো, আমি যে খামারি নেবে, আমি খামারি যদি ওনা বলে যে আমি গরুর সাথে যাব, যাও আবার লাগবে, তাও আমি পারবো, এজন্য প্রস্তুত আমি চাবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এর জন্য প্রস্তুত আছেন যে সঙ্গে গিয়ে যে পৌঁছাই দিয়ে আসবেন,
জি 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 জি। আর আমি চাবো যে আমার খা আমি এই জিনিসটা খুব শখ করে পালছিলাম যে একজন ভালো ভালো মানুষের কাছে গেল, এটাও আমি ইচ্ছা করে দেখ দিয়ে আসলাম, এটাও আমার মনের আবেগ থাকবে।
শখের জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা থাকবে। তো ভাই আর একটা সুযোগ সুবিধা হচ্ছে দর্শকরা চাইলে আপনার গাভীটা ভিডিও কলে, তারপর হচ্ছে আপনার ফোনের মাধ্যমে অনলাইনে দেখতে পারবে, তো এরকম সুযোগ সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই গাভীটার হচ্ছে যে বর্ণনাটা এটা আমাদের কাছকে জানাবেন যে ইনশাল্লাহ কতদিন কিভাবে লালন পালন করছেন, এই সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ জানাবেন আমাদের।
জি। এর বিষয়টা হলো, ওনার এই ওই ওই গাভীটা হলো এই গাভীটার বাচ্চা। আমি খুব ওর মায়ের সাতাশ আঠাশ লিটার দুধ হয়, এখনো ছয় মাস গাব, এখনো মনে হয় বারো চোদ্দ লিটার পনেরো লিটার দুধ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন ভাই, ও
ও ওখানে ও ওনা ওনা আমি আশা করবো ওনারও পঁচিশ সাতাশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
এটা আশা করতেছেন।
হ্যাঁ আশা করতেছি, মানে এখনো দেন গরুর হ্যাঁ জাত মান দেখতে হবে এবং তলে তলে দেখতে হবে, বুঝতে পারবেন কিরকম।
এখন গাভীর জাতমান দেখতে হবে, তলা স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে দর্শক।
আসলে কোনো সমস্যা নেই, আমার খুব টাকা ধরে।
আচ্ছা, তো ভাই চলুন এই গাভীটা হচ্ছে দর্শকদের দেখাই এবং এই গাভীর যে সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা দর্শকদের জানাবো।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, প্রান্তিক গেরস্থ বাড়ির একটি গাভী গরু নিয়ে আসলাম দর্শক, শাহিন ভাইয়ের গাভীটা ভাই কি জাতের?
ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
ভাই গাভীটার দাঁত বয়স
দাঁত দুই দাঁত কেবল।
দুই দাঁত।
জি হ্যাঁ, বকনে বকনে গাভী।
এ তো কোয়ালিটি বকনা গাভী, সবে প্রথমে এইবার দুই দাঁত হইছে।
এই এই এইবারে দুই দাঁত প্রথম, কেবল দাঁত পরে দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁত কেবল ভাঙছে, ভেঙে নতুন দুই দাঁত উঠছে।
জি উঠছে। জি
আচ্ছা ভাই, এটা বর্তমানে এখন হচ্ছে প্রেগনেন্ট আছে।
জি।
কতদিন প্রেগনেন্ট আছে এখন?
এ এ তো নয় মাস চলছে, নয় মাস শেষ হয়েছে।
নয় মাস চলতেছে, নয় মাস শেষের দিকে।
জি জি
এখন তো ডেলিভারি প্রায় এখনো দশ থেকে পনেরো দিন সময় পাবে অনায়াসে।
জি জি হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, গাভীটা আচ্ছা শান্তশিষ্ট হবে না?
জি অবশ্যই হবে।
আচ্ছা, এই গাভীটা লালন পালন করছে কি আপনি নাকি বা আপনার বাড়িওয়ালা?
আমার বাড়ি এলাকা লালন পালন করতে।
আচ্ছা আচ্ছা, ওনাকে একটু ডাকা যাবে?
হ্যাঁ অবশ্যই টাকা দেয়, অবশ্যই অবশ্যই।
এই গাভীটা কি শান্তশিষ্ট হবে? আচ্ছা একটু তাহলে একটু একটু আপনার বাড়িওয়ালাকে একটু ডাক দেন, একটু বসে একটু গাভীটা একটু শান্তশিষ্ট দেখাই।
এই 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 দেখো তো একটু
আচ্ছা একটু দেখান, একটু ভাবি একটু বসেন, একটু বসে একটু একটু বাটটা একটু নেড়ে চেড়ে দেখান, শান্তশিষ্ট হবে তো?
পাওলারা পাওলারা। জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা আপনিই তো লালন পালন করছেন।
জি, আমি তো করছি।
আচ্ছা এটা হচ্ছে কতদিন ধরা পালতেছেন?
এটা
আড়াই বছর বয়স।
আড়াই বছর বয়স হইছে।
আড়াই বছর। জি
জি।
আচ্ছা এর মা হচ্ছে আপনাদেরই তো পালের গাভী এটা।
হ্যাঁ, এ পাল এও পালেরই আমার।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে ভাই এই গাভীটার থেকে কত লিটার দুধের আশা করতেছেন?
পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি, ওর মায়েরও পঁচিশ লিটার হয়েছে, আশা করছি এরও পঁচিশ লিটার হবে।
আচ্ছা এর আচ্ছা এরও পঁচিশ লিটারই হবে, একটু কম হবে ভাই, কারণ এটা ফার্স্ট ল্যাকটেশন তো।
জি জি হ্যাঁ একটু সেটা
ওর মা হচ্ছে হয়তো তৃতীয় নাম্বার বাচ্চা দিছে কিংবা দ্বিতীয় বাচ্চায় যা পঁচিশ লিটার পাইছেন, এটা থেকে আমি বলি ভাই, এটা থেকে এখন আপনি পঁচিশ লিটার পাবেন না, উঠতে গেলে ষোলো সতেরো আঠারো লিটার ফার্স্ট ল্যাকটেশনের দুধ আসবে, কারণ সেকেন্ড বিয়ানে গিয়ে এর দুধ লে দুধের ল্যাকটেশন বাড়বে।
জি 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 আনুমানিক জি আসতে পারে, এরা এরা আশা করছে আর কি। জি জি।
তো ভাই এখন বর্তমানে এই গাভীটার আপনি দাম চাচ্ছেন কত টাকা?
এখন দাম চাচ্ছি হলো আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
এখানে কি ভাই দরদামের সুযোগ রাখবেন?
না, দর দামের এনে কোনো সুযোগ রাখি নাই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ভাই এরকম এক রেটে বিক্রি হয় না, তারপরেও যৎসামান্য কিছু দরদামের সুযোগ রাখেন যাতে মানুষ কথা বলে আপনার কাছ থেকে জিনিসটা ক্রয় করতে পারে।
না এরকম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন একটা কাস্টমার আপনাকে দুই লাখ চল্লিশই আপনাকে দাম দিল, আসার পরে এক হাজার টাকা সম্মানের খাতিরে দিল না, সেটা এক হিসাব।
হ্যাঁ সেটা সেটা তো থাকবেই, সেটা তো সেটা তো থাকবেই।
তো দাম থাকলো হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া, এখানে যৎসামান্য দরদামের সুযোগ হবে, সম্মানী হবে।
জি সুযোগ হবে। জি জি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
বলেন, বলো।
আপনি বলেন, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
আমি আমার আমি ওগুলো বুঝি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
জি ফোন নাম্বারও বল, সঠিক বলি ওটা কত?
আচ্ছা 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 আচ্ছা, একটু ফোন নাম্বারটা একটু বলবেন। আপনি বলতে পারবেন না, আপনার বাড়িওয়ালা বলতে পারবে?
জি জি।
আচ্ছা, একটু আপনার বাড়িওয়ালাকে ডাক দেন, আপনারা তো বলতে পারবেন না, আমি নাম্বারটা বলে দিই দর্শকদের।
জি আমার ফোন। জি বলেন বলেন।
Zero one three zero six eight zero seven one eight two, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি আছে।
আর দর্শক চাইলে যখন তখন ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবে তো গাভীগুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এই গাভীটা হচ্ছে বিক্রির জন্য সুযোগ সুবিধা দিতে হয়। ইনকেস একটা কাস্টমার এই গাভীটা ক্রয় করলো, ক্রয় করে ওনারা ডেলিভারিতে অভিজ্ঞ না, আপনাকে বললো যে আপনারা এখানে রেখে গাভীটা ডেলিভারি করায় তারপরে নিবে, সে সুযোগ সুবিধা হবে তো?
জি জি। হ্যাঁ হবে,
ইন এই জন্য আপনাকে টাকা পয়সা ফুল টাকা আপনাকে দিয়ে দিবে, সমস্যা নাই।
সমস্যা নেই।
টাকা পয়সা দিয়ে দেওয়ার পর আপনি গাভীটা ডেলিভারি করাই দিতে পারবেন তো?
জি অবশ্যই পারবো।
এ সুযোগ সুবিধা হবে।
জি অবশ্যই আছে।
ভাই সর্বশেষে দর্শকদের কোনো মেসেজ দিবেন যে দর্শক আসলে কিভাবে গাভীটা কিনলে পারে সবচাইতে বেটার হবে দর্শকদের?
সেটা হচ্ছে হলো গাভীর কাছে আসতে হবে, ভালো মানে আমি কতটুকু বললাম তারা এসে দেখুক, আমি সরজমিনে দেখলে সর্বোচ্চ ভালো হয়।
গাভীর কাছে আসতে হবে, সরজমিনে দেখুক।
আর আমি চাইছি যে আমি একটা ভালো খামারের কাছে আমার শখের জিনিসটা দেব,
চান যে একটা ভালো একটা গৃহস্থ নিয়ে যায় লালন পালন করুক।
লালন পালন করবে।
আপনি যেমন গৃহস্থ, গাভীটাও আর একটা গৃহস্থ বাড়িতেই যাক।
আর একটা আমি জি জি আমি উনি খুব আদর করে পালছি, তাই আমি কোনো ব্যাপারিক দেখে দেখাই নেই, কোনো খামারিক খামারির কাছে এরকম একটা ভালো খামারির কাছে একটা বিক্রি করবে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।